এগুলা খুবই হার্ডি সাইকেল, এক কথায় অসাধারণ। মানে আপনার বাচ্চা যেভাবেই চালাক ভাঙবে, সাপোর্ট গুলা কিন্তু আসলেও ভাঙবে অনেক হেভি সাইকেল, যদি বাচ্চা ফালাইয়ে দেয় এইভাবে ভাঙবে না, না না কম, বাচ্চা পিঠে ব্যথা পাবে না।
আছড়াইলো ভাঙবে। আচ্ছা, কোনো সমস্যা নেই। আচ্ছা,
পিছনে ক্যারিয়ারটাও কিন্তু অনেক হার্ডি, 5 বছরের বডির গ্যারান্টি আছে। বডি কোনো জায়গা দিয়া কেটে গেলে, জয়েন্ট ছুটে গেলে, জ্বালাই ছুটে গেলে, হ্যাঁ, তারপরে আমরা রিপেয়ার করে দেবো, আপনার কোনো টাকা লাগবে না 5 বছরের মধ্যে।
কিছুই হবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Mariam এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। এই ভিডিওতে কিন্তু আমরা আপনাদের জন্য দেখাবো একেবারেই যারা বাচ্চা, একেবারেই ছোট ছোট বাচ্চাদের জন্য একটা সাইকেল আমরা নিয়ে আসছি। এই সাইকেল সম্পর্কে আমরা কথা বলবো। তো ভিডিওতে থাকছে আমাদের সাথে মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা একবারে ছোট বাচ্চাদের জন্য সাইকেল চান, যে আমার বাচ্চার বয়স 2-2.5 বছর 3 বছর, তাদের জন্য এই সাইকেলটা।
তাদের জন্য এই সাইকেলটা
এটা দুইটা কালার, আরেকটা কালার এই পাশে দেখাই দা, রেড কালারের মধ্যে এটা, আর এটা অরেঞ্জ কালারের মধ্যে।
এই যে খুবই সুন্দর। আপনারা হচ্ছে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন যার যার যে কালারটা পছন্দ।
এগুলা খুবই হার্ডি সাইকেল, এক কথায় অসাধারণ। মানে আপনার বাচ্চা যেভাবেই চালাক ভাঙবে, সাপোর্ট গুলা কিন্তু আসলেও ভাঙবে অনেক হেভি সাইকেল, যদি বাচ্চা ফালাইয়ে দেয় এইভাবে ভাঙবে না, না না,
আছড়াইলো ভাঙবে। আচ্ছা, কোনো সমস্যা নেই। আচ্ছা, তো বাচ্চারা কিন্তু চালাইতে গেলে সাইকেল অনেক সময় পড়ে যাবে, এটা স্বাভাবিক।
হ্যাঁ পড়ে যায়, ভাঙবে না কিন্তু, কিছুই ভাঙবে না।
আচ্ছা, কিছুই হবে না,
আর এখানে একটা আপনার সাপোর্ট দেওয়া আছে ফোমের, দেখেন এটা কিন্তু ফোম, বাচ্চা পিঠে ব্যথা পাবে না।
খুবই স্মুথ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, খুবই সুন্দর।
আর আরেক বাচ্চা এখানে বসে কিন্তু এটা ধরে বসতে পারবে আরেক বাচ্চা, ক্যারিয়ারও দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, পিছনে ক্যারিয়ার দেওয়া আছে,
হ্যাঁ, পিছনে ক্যারিয়ারটাও কিন্তু অনেক হার্ডি।
মানে এরপরে একদম পূর্ণবয়স্ক মানুষ
আর এই সাইকেল গুলো কিন্তু আপনার 5 বছরের বডির গ্যারান্টি আছে। বডি কোনো জায়গা দিয়া কেটে গেলে, জয়েন্ট ছুটে গেলে, জ্বালাই ছুটে গেলে, হ্যাঁ, তারপরে আমরা রিপেয়ার করে দেবো, আপনার কোনো টাকা লাগবে না 5 বছরের মধ্যে।
কিছুই হবে না। আচ্ছা, কিছুই হবে না।
এবং এগুলো 5 বছর 10 বছর 20 বছর কিছু হবে না। শুধু আপনার মাঝে মাঝে একটু হাওয়া লাগলে হাওয়া দিতে হবে, টায়ার টিউব যদি লিক হয় লিক সারাইতে হয় আর কি।
আচ্ছা
এটা হলো যারা সাইকেল কিনে তারা জানে যে সাইকেলের পার্টসের গ্যারান্টি হয় না, শুধু ফ্রেমের গ্যারান্টি।
আচ্ছা
তো এটা বাচ্চা যদি ছোট হয় এই সাইকেলগুলো নিতে পারেন, বিশেষ করে ছেলে বাচ্চার জন্য। যদি মেয়ে বাচ্চার জন্য কেউ নিতে চান নিতে পারবেন। মেয়ে বাচ্চাদের জন্য আলাদা পিঙ্ক কালার সাইকেল আছে, সেটা আমাদের ভিডিও আছে। তারপরে যদি কেউ অন্য কোনো সাইকেল আপনাদের চয়েস হয়ে থাকে ছবি পাঠাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সো খুবই সুন্দর একটা সাইকেল। সাইকেলটা কিন্তু আপনি নিতে পারেন। খুবই হার্ডি হবে, খুবই দারুণ হবে এবং কালারটা কিন্তু একটা বাস্কেট থাকবে, পিছনে হেলা থাকবে।
সামনে একটা বাস্কেটও দেওয়া আছে, পিছনে হেলানো আছে, সাপোর্টিংও দেওয়া আছে, ভাঙবে না, মজবুত কোয়ালিটি,
ওকে, এটা পড়ে গেলে আছড়াইলেও কোনো সমস্যা হবে না, কোনো ঝামেলা নেই, আপনি নিশ্চিন্ত মন,
না কিছুই হবে না। রাফ ইউজ করার জন্য এই সাইকেলগুলো খুবই ভালো।
সো নিশ্চিন্ত মনে আপনি নিতে পারেন এটা। তবে প্রাইসটা কত পড়বে
মাত্র 6500 টাকা।
এই সাইকেলটা? 6500 টাকা, মানে এত কম দাম বাচ্চাদের জন্য। এর থেকে বেটার কোয়ালিটি সাইকেল আপনি আর কোথায় পাবেন?
না, এর চেয়ে কম দামের কোনো সাইকেল নাই নতুন, কোনো সাইকেল নতুন পাবে না।
আর নতুন নাই না।
কেউ যদি বলে ভাইয়া 6000 টাকা দিব একটা নতুন সাইকেল দেন, তো এই কোয়ালিটির হবে না, লো কোয়ালিটির অথবা সেকেন্ড হ্যান্ড।
আচ্ছা আচ্ছা, সো এটা কিন্তু আপনার একমাত্র Mariam এন্টারপ্রাইজেই পাবেন এত সুন্দর সুন্দর ফিচারওয়ালা খুব দারুণ দারুণ নতুন সাইকেল। সো সাইকেলগুলো
সাইকেলটা আরেকবার দেখাই দেন, লাল কালারটা, লাল কালারটা খুবই সুন্দর।
কিনতে এটাও খুবই দারুণ একটা সাইকেল। এটা হচ্ছে লাল কালারের ভিতরে। যাদের এই কালারটা পছন্দ তারা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে পারবেন। আর এর সাথে কিন্তু প্যাডেল থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, প্যাডেল আমরা লাগাই দিব, যখন নিবেন আমরা ফুল ওকে করে দিব, নিয়েই চালাইতে পারবে, মিটারের কাছে নেওয়া লাগবে।
মেকারের কাছে নেওয়া লাগতেছে না,
যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান শুধু ইমোতে বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিব।
ছবি পাঠিয়ে দিলে হবে।
আর আগে 1020 টাকা পাঠিয়ে দেওয়া হবে, বাকি টাকাটা মাল হাতে পাইলে পরে দিব।
যারা অনলাইনে অর্ডার করবে তাদের ক্ষেত্রে। আচ্ছা, সো দর্শক আশা করি সাইকেল দুটো আপনাদের পছন্দ হবে এবং আপনারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে সাইকেল দুটো নিয়ে নেবেন। তো সেই প্রত্যাশা রেখে ভিডিওটা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।